উপস্থিত আমাদের ওয়ান্ডার স্কুলের মর্নিং সেকশনের হেলমেট। আপনারা সবাই জানেন যে একটি হেলমেট একটা মানুষের
ট্রাফিক দপ্তরের এসডিপিও স্যার দীপক সরকার মহোদয় কিছুটা আলোচনা করবেন। আজকের সভায় আমাদের মুখ্য অতিথি হিসেবে
নির্দিষ্ট করা আছে আইএসআই মার্ক যে হেলমেট, সেটাই পরিধান করবেন। আমাদের ট্রাফিক বা রোড সেফটি, সড়ক নিরাপত্তাকে নিশ্চিত করতে গেলে চারটা ই আমাদের দরকার, চারটা ই। প্রথম ইটা হলো এডুকেশন। এডুকেশন মানে এই যে আমরা সবাইকে সচেতন করছি এবং এখান থেকে গিয়ে আপনারা সবাইকে সচেতন করবেন। 2 নাম্বার ই, সেটা হলো এনফোর্সমেন্ট। এই যে আমরা যদি আপনারা আইন মেনে না চলেন, কেউ যদি আইন মেনে না চলে, transport department, police department, traffic সহ সবাই এই এনফোর্সমেন্ট করতে হবে। এটা হলো সেকেন্ড ই। থার্ড ই হলো, থার্ড ই যেটা, সেটা হলো ইঞ্জিনিয়ারিং। এই যে রোড ইঞ্জিনিয়ারিং বা বিভিন্নভাবে টেকনোলজি, এখন সড়ক নিরাপত্তাকে নিশ্চিত করার ক্ষেত্রে আমরা বিভিন্ন টেকনোলজি বা engineering, road engineering থেকে শুরু করে আমরা ফলো করছি। ফোর্থ ই, আমি তিনটা ই প্রথমে বলেছি, তারপরে ফোর্থ ই হলো ইমার্জেন্সি ম্যানেজমেন্ট। এই যে অ্যাক্সিডেন্ট হওয়ার পর অনেক সময় দেখে দেখে ফটো উঠাচ্ছে, কিন্তু প্রথম যেটা কাজ, ওনাকে চিকিৎসার পরিষেবায় নিয়ে যাওয়া, police, fire service বা অ্যাম্বুলেন্স যে ইমার্জেন্সি সার্ভিস আছে সেখানে খবর দেওয়া। এবং আপনারা জানেন এই ইমার্জেন্সি সার্ভিসের জন্য একটা গুড সামারিটান করে একটা স্কিম আছে, সেটা আপনারা যদি পুলিশকে বা হেলথ ডিপার্টমেন্ট বা প্রশাসনকে যদি খবর দিয়ে দেন এবং এই